হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি সকালবেলা এখন বিছানাপত্র সব গুছিয়ে নিচ্ছি। আমার জানি আমার ঘরটা খুব ছোট, কিন্তু এই ছোট্ট ঘরটাই আমার কাছে আমার স্বর্গ। এটাতেই আমি যেখানে যাই, আমি নিজের ঘর ছাড়া আমার কোনো জায়গায় ভালো লাগে না। যেখানেই যাই নিজের ঘরে ফিরে এলে যেন মনে হয় শান্তি। আমি জানি আমার ঘরটা অনেকই ছোট, কিন্তু আমি একটু একটু করে নিজের হাতে আমার ঘরটাকে সাজিয়ে তুলেছি। আমরা হয়তো খুবই গরিব, কিন্তু আমার আমরা ছোট ছোট জিনিসেই সুখে থাকি। আমার একটা ছোট বাচ্চা, স্বামী, আমার শাশুড়ি, আমরা চারজন মিলে এই ছোট্ট ঘরটায় থাকি। আস্তে আস্তে সব বিছানাগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সকাল থেকে রাত্রি অবধি আমার প্রচুর কাজ থাকে, তাই জন্য আমি একদমই সময় পাই না সেরকমভাবে ভিডিও করার। কিন্তু আজকে তোমাদের সাথে এই ফার্স্ট ব্লগ আমি শেয়ার করলাম। ঘরদোরগুলো প্রচুর নোংরা হয়েছিল, আমি এখন বিছানাটা একটুখানি পরিষ্কার করে নিয়ে বিছানাটা ঝেড়ে নেব, নিয়ে এবার আমি যাব রান্নার দিকে। হুম এবার আমি চলে এলাম রান্নার দিকে। যা গরম পড়েছে, রান্নার কাছে যেতেই ইচ্ছা করছে না এই গরমে। যা গরমটা পড়েছে, এই গরমে আমি এখন রান্না করব ডিম ভেজে তরকারি। আমি পেঁয়াজ কুচিয়ে রেখে তেল গরম করে পেঁয়াজগুলো কড়াই দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা আস্তে আস্তে আমি ভেজে নেব লাল হয়ে যাওয়া পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। পেঁয়াজটা এইভাবে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব।
ডিমটা এখানে আমি আগে থেকেই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ভেজে রেখেছিলাম। এবার পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি এরপর কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এভাবে নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে এবারে নাড়াচাড়া করে আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এরপর জল দিয়ে ডিমগুলো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো ভালো করে সব তরকারির সাথে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে চাপা দিয়ে তরকারিটা সেদ্ধ করে নেব। তারপর আমার রেডি হয়ে গেল আজকের আমার মেনু ডিম।